আজকের ভিডিওটি আমি দুপুর থেকেই শুরু করলাম। আজকে দুপুরে আমি যেগুলো রান্না করব, আজকে দুপুরে আমি ডিম রান্না করব। ডিমগুলো প্রথমে আমি সিদ্ধ বসিয়ে দিব, সেই জন্য পানি দিয়ে দিলাম কড়াইতে। এখন ঢাকনা দিয়ে ডিমগুলো সিদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। ডিমগুলো সিদ্ধ হয়ে গেলে তারপরে ডিমগুলো ছিলে নিব। ডিমগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে একসঙ্গে, এখন ছিলে নিব। আলুগুলো ছিলে নেওয়ার পরে আলুগুলো আমি ভেঙে নিচ্ছি, চটকে নিচ্ছি, এবার যেটাই বলেন। আলুগুলো ভেঙে নিলে তারপরে হচ্ছে আমি তরকারিটা বসিয়ে দিব। ডিমগুলো আমি তেলের মধ্যে লবণ দিয়ে ভালো করে ডিমগুলো ভেজে নিচ্ছি। যেহেতু আমরা দুইজন মানুষই খাবো, ওই ছেলে মেয়ে আর আমি, সেই জন্য দুটা ডিমই রান্না করে নেব। আর এই পাশে হচ্ছে ডালের বড়া ভেজে নিচ্ছি। ডালের বড়াগুলো ওর বাবাকে ভেজে দিয়েছিলাম, বাচ্চা কাচ্চা খেয়েছিল, এটুকু অবশিষ্ট ছিল নর্মালে রেখে দিয়েছিলাম, ওইগুলোই ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া প্রায় হয়ে গেছে, হয়ে গেলে নামিয়ে নিব। ডালের বড়াটা আমার বাচ্চারা পছন্দ করে, সেই জন্য প্রায় প্রায় দিনই এটা করা হয়। ডিম রান্না করার জন্য মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে দেওয়ার পরে এখন নেড়ে চেড়ে ভালো করে আলুটা কষিয়ে নিব। এই পা একটু সামান্য পানি দিলাম, এই পানিতে আলুটা আমি ভালো করে কষিয়ে নিব। সবগুলো ডালের বড়াই ভেজে নেওয়া হয়ে গেছে। কি সুন্দর কালার এসেছে ডালের বড়া ভাজাটা। আর এই পাশে আমি যে আলুটা কষানোর জন্য দিয়েছিলাম, আলুটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ভালোভাবে কিন্তু আমি আলুটা কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব, যতটুকু ঝোল রাখবে সেই অনুযায়ী পানি দিয়ে দিলাম। পানি দিয়ে নেড়ে চেড়ে দিলাম, একটা বড় নেড়ে চেড়ে দিলাম। এখন ভেজে রাখা যে ডিমগুলো আছে ওই দুইটা ডিমই দিয়ে দিলাম। নেড়ে চেড়ে দিব আবারও করে, দিয়ে এখন ঢাকনাটা দিয়ে দিলাম। আরেক চুলায় আবার বাচ্চাদের জন্য দুধ জাল দিয়ে দিই রাখতেছি, বিকেলে ওদের আবার দুধ খেতে দেই। মেয়ে প্রাইভেট থেকে আসলেই ছেলে মেয়েকে একসঙ্গে বিকেলে দুধ খেতে দেই, সেই জন্য দুধটা আমি ভালো করে জাল দিয়ে নিচ্ছি। এক জালে আর দুধ দিই না, দুই দুই জালে দুধ দিই বাচ্চাদের। দুপুরে আর যখন রান্না করি তরকারি তখন একবার জাল দিয়ে নিই, আবার যখন বাচ্চাদের দুধ খেতে দিই সেখন একবার জাল দিয়ে নিই ভালো করে। তরকারি রান্নাটা আমার হয়ে গেছে, নামিয়ে নিলাম। তরকারি রান্নাটা তো কমপ্লিট হয়ে গেছে। নামিয়ে নেওয়ার পরেই আমি রুমটা ভালো করে মুছে নিচ্ছি। রুমটা আমার বাচ্চারা প্রচুর নোংরা করে, সেই জন্য আমার দুই তিন দিন পর পরই রুম মুছতে হয়। এখন ভালো করে রুমটাই আমি ভালো করে মুছে নিব, তারপরে গোসল করে বাচ্চাদের নিয়ে খাবার খেয়ে নিব।
ছেলে মেয়েকেও গোসল করিয়ে দিয়েছি, নিজেও গোসল করছি। এখন ছেলে মেয়েকে সাথে করে খাবার খেয়ে নেব। প্লেটে আগে ভাত বেড়ে নিলাম, তারপর ডালের বড়াগুলো প্লেটে নিয়ে নিচ্ছি। বাচ্চারা ডালের বড়াটা পছন্দ করে, আমার কাছেও ভালো লাগে। আগে ডালের বড়াটাই নিয়ে নিলাম, তারপরে এখন ডিম রান্নার তরকারিটা নিয়ে নেব। বা আমার বাচ্চারা আবার ডিমও পছন্দ করে, কি বলবো, ওদের যত ডিম দেওয়া যায় পোচ বা এমনিতে ভেজে দিলেও খাবে, সিদ্ধ ডিমও খাবে, এত পছন্দ তাদের ডিম। ডিম থাকলে আর ওদের কোনো কিছু লাগে না। মাছের থেকেও ও মাছ, মাংস, ডিম এগুলো সব কিছুই পছন্দ করে, সে কিন্তু সবজিটা ওরকমভাবে খেতে চায় না, এই জন্যই সমস্যা। বাচ্চাদের সাথে করে নিয়ে খাবার তো খেয়ে নিলাম, তারপরে খাবার খাওয়ার পরে ছেলেকে ভালো করে ঘুম পাড়িয়ে দিচ্ছি। এই ঘুম পাড়ানোটা যে কত জ্বালা, যে ঘুম পা যে মা বাচ্চাদের ঘুম পাড়ায় সেই বোঝে। আমার ছেলে প্রচুর দুষ্ট, ঘুম তো পাড়তেই চাচ্ছে না, তাও জোর করে ঘুম পাড়িয়ে দিলাম। ঘুম পাড়িয়ে দেওয়ার পরে মেয়েকে পাইপটে দিয়ে আসতেছি, পাইপটা দিয়ে চলে আসবো। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।